করোনার মতোই আরেকটি ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়ছে পৃথিবীজুড়ে, যার নাম HMPV ভাইরাস। এটি এতটাই বিপজ্জনক যে বিজ্ঞানীরা একে গ্লোবাল হেলথ ইমার্জেন্সি হিসেবে বিবেচনা করছেন। HMPV ভাইরাসের পুরো নাম হাই মিউটেশন ভাইরাস প্রোটোটাইপ। এটি মানুষের শ্বাসতন্ত্রের মাধ্যমে ছড়ায় এবং শরীরে প্রবেশ করার পর দ্রুত জিনগত পরিবর্তন ঘটিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে দেয়। প্রাথমিকভাবে এটি সাধারণ ফ্লুয়ের মতো মনে হলেও এর প্রকৃত ক্ষতি হয় অনেক গভীরে। এই ভাইরাসের মিউটেশনের হার এত বেশি যে বিদ্যমান ওষুধ এবং ভ্যাকসিন কার্যকর হচ্ছে না। বিশ্বের বিভিন্ন জায়গায় ইতোমধ্যেই এই ভাইরাস ছড়িয়ে পড়েছে এবং এটি মানুষের জীবন ঝুঁকিতে ফেলেছে। বিজ্ঞানীরা দিনরাত পরিশ্রম করছেন এর প্রতিষেধক তৈরি করতে। তবে সচেতনতা এবং স্বাস্থ্যবিধি মেনে চলাই এখন পর্যন্ত এর বিরুদ্ধে আমাদের সেরা অস্ত্র। তাই এখনই সতর্ক হন, মাস্ক পরুন, ভিড় এড়িয়ে চলুন এবং নিজে সচেতন থাকুন। জরুরি পরিস্থিতি মোকাবেলায় সঠিক পদক্ষেপ নিন। এই ভিডিওটি শেয়ার করুন, যেন সবাই সচেতন হতে পারে।